ওকে, তো আমরা আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের পঞ্চম অধ্যায় বল ও ঘর্ষণ এই চ্যাপ্টারটা সলভ করতেছিলাম। তো এই চ্যাপ্টারের একটা কোশ্চেন আছে, দেখেন নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র প্রতিপাদন করো, এই দুই নাম্বারটা। তো এটা এখানে অ্যান্সারটুকু দেওয়া আছে, আমরা এটা সলভ করব। তো আমরা অলরেডি নিউটনের গতির সূত্রের যে দ্বিতীয় সূত্রটা ছিল এটা থেকে আমাকে যেতে হবে প্রথম সূত্রে, ঠিক আছে? দ্বিতীয় থেকে আমরা যাব প্রথমে। তো দ্বিতীয় সূত্রটাতে আসলে বলা কি আছে? দ্বিতীয় সূত্রতে আমার বলা ছিল বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগ আমরা জানি যে ভরবেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ভরবেগকে আমরা পি দ্বারা প্রকাশ করি। তো ভরবেগের পরিবর্তনের হার কি? সময়ের সাপেক্ষে ভরবেগের পরিবর্তনের হার। তো পরিবর্তনটাকে আমরা মাইনাস দিয়ে প্রকাশ করি, ডিফারেন্সিয়েশনে আসে আমরা সেই একই জিনিসটাই একটু ডিফারেন্সিয়েশন দ্বারা বুঝাই, এটাও কিন্তু আসলে সেই পার্থক্য বা পরিবর্তনের হারটাকে নির্দেশ করে। তাহলে এই ভরবেগের ভরবেগের পরিবর্তনের হারটা কিসের সমানুপাতিক? এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তো এটা আমরা অলরেডি আগের ভিডিওতে দেখেছিলাম যে কোনো একটি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক যদি হয়, আমি পরবর্তীতে কি লিখতে পারি? আহ পি কে যদি আমি ভেঙে দেখি তাহলে এম ভি হবে, নিচে হবে ডিটি, যেহেতু পি এর মানটা আমার কি এম ভি, তাই না? তো এখান থেকে আমি কি করব, যেহেতু এমটা কনস্ট্যান্ট, ডিফারেন্সিয়েশন যারা আপনারা করেছেন তারা জানেন যে কনস্ট্যান্ট যারা থাকে তাদেরকে টেনে সামনে নিয়ে আসা যায়। তো এমটাকে আমি টেনে নিলাম, থাকলো ডিভি বাই ডিটি। এখন দেখেন এই ডিভি বাই ডিটিটা কি আসলে? ডিভি বাই ডিটি কিন্তু আমার সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন। আমি আবার বলতেছি ডিভি বাই ডিটিটা হলো সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন। তার মানে সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন মানে হলো আমার ত্বরণ, অর্থাৎ A equal to D V by D T, তাই না? ত্বরণই আমার সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনটাকে দেখায়। যারা ত্বরণ নিয়ে পড়েননি তারা গতির চ্যাপ্টারে ত্বরণ সম্পর্কে অনেক কিছু বলা আছে, লেখা আছে, সেগুলো দেখে আসতে পারেন। তাহলে আমি সহজেই লিখতে পারি D V by D T equal to F, F সমানুপাতিক কি এম এ, তাই না? তো এক্ষেত্রে এইভাবেই আসলে কিন্তু আমাদের প্রমাণটা হবে F equal to M A, যেটা আমরা আরেকটা ভিডিওতে রচনামূলক প্রশ্নের জন্য দেখব। তো এই কোশ্চেনের জন্য আমরা এতটুকু দেখে রাখি। তো আমরা জানি সমানুপাতিক উঠানোর জন্য আমাদের কি করা লাগে, একটা সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসা লাগে, এবং নিউটনের F equal to M A এই সমীকরণটা আর সমীকরণটা বাস্তবায়িত করার জন্য যে ধ্রুবক নিয়ে এসেছিল সেই ধ্রুবকের মান আমাদের বাবাজি নিউটন কিংবা দাদুজি নিউটন ওয়ান দিয়েছিল, ঠিক আছে? তো এফ ইকুয়াল টু যদি কে এর মান আপনার সমানুপাতিক ধ্রুবকের মান যদি ওয়ান হয়ে যায়, এফ ইকুয়াল টু আপনি এম এ ইজিলি কিন্তু আমরা পেয়ে যাই। কোথা থেকে পাই? নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে পাই।
ঠিক আছে? তো কিভাবে আসলাম, আমাকে বলছে যে ভরবেগের, এটা হলো আমার ভরবেগ, ভরবেগ আমরা জানি P equal to M V, তো ভরবেগের সময়ের সাপেক্ষে পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এফ সমানুপাতিক ডিপি ডিটি হয়ে গেল, পি মানে এমভি, এমভি হয়ে গেল, এখানে এম কনস্ট্যান্ট ছিল, এম কে আমি বাইরে নিয়ে এসে পড়েছি ডিভিডিটি, ডিভিডিটি আবার আমার সময়ের সাথে বেগের বেগের পরিবর্তন মানে ত্বরণ, তাহলে ডিভিডিটি ইকুয়াল টু ত্বরণ, এফ ইকুয়াল টু এফ সমানুপাতিক এম এ। এখন সমানুপাতিক ধ্রুবক উঠায় দিলে একটা, মানে সমানুপাতিক সাইনটা উঠায় দিলে একটা ধ্রুবক আসে, এবং তো এই ধ্রুবকটার মানটা আমি দেই নাই, এই ধ্রুবকের মানটা দিয়েছিল বিজ্ঞানী নিউটন, সে বলেছিল এই ধ্রুবকের মান হবে এক। তাহলে এক যদি হয় তাহলে আপনি F equal to M A এই সমীকরণটা পেয়ে যান। এই সমীকরণটার প্রমাণ আমি আবার বলতেছি, এটা নিয়ে বড় কোশ্চেন আছে, এটা আমরা সলভ করব। তো এখানে যখন নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা প্রথম সূত্র প্রতিপাদন করি, এখানে এই ব্যাপারটাই লিখছি যে দ্বিতীয় সূত্র থেকে তো আমরা অলরেডি পেলাম, তাই না? দ্বিতীয় সূত্র থেকে আমরা already F equal to M A পেয়ে গেছি। তাহলে এ ইকুয়াল টু তো আমরা ছোটবেলায় ছোটবেলায় বলতেছি মানে গতির সমীকরণ তিন নাম্বার চ্যাপ্টারে পড়ে এসেছি, এ ইকুয়াল টু আমরা লিখতে পারি ভি মাইনাস you শেষ বেগ, শেষ বেগ মাইনাস আদি বেগ বাই টি, তাই না? আবার বলি ত্বরণের সংজ্ঞা কি ছিল, বেগের পরিবর্তন, তাহলে শেষ বেগ ভি মাইনাস আদি বেগ you by T, এটা আমার ত্বরণের সংজ্ঞা, এটাই লিখছে। তাহলে এখান থেকে পরের লাইনে কি আমি লিখতে পারি না এম ভি মাইনাস you, এখান থেকে শুধু টিটা চলে গেল। আচ্ছা আমি দেখাচ্ছি দেখেন। তাহলে আমরা দ্বিতীয় সূত্র থেকে যেটা পাইছি সেটা হলো এফ, এফ ইকুয়াল টু আমরা পাইছি এম এ। পরবর্তীতে যদি আমি এফটাকে একটু ভেঙে লিখি, যে এফ এই সংজ্ঞাটাকে যদি ভেঙে লিখি এম এবং এর পরিবর্তে আমি V minus U by T লিখতে পারি। তারপরের লাইনে আমি যদি এখানকার এম ভি মাইনাস you রাখি আর এই পাশে যদি এফ টি নিয়ে যাই তাহলে সমীকরণটা এরকম আসে, ঠিক আছে? তো এটাই এখানে করছে, এই জায়গায় এই জিনিসটাই দেখাইছে, যেটা আমি দেখালাম এই জিনিসটাই দেখাইছে। এখন আমার দ্বিতীয় থেকে প্রথমটাতে আসতে হবে। তো প্রথম সূত্রটা কি বলছে? প্রথম সূত্র বলছে আপনি বাইরে থেকে কোনো প্রকারের বলই প্রয়োগ করতে পারবেন না, বাহ্যিক কোনো বল না প্রয়োগ করলে স্থির বস্তু থাকবে স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরল পথে চলতে থাকবে। তাহলে আমি দ্বিতীয় সূত্র থেকে যে ইকুয়েশনটা পেলাম M bracket V minus U equal to F two, এখানে আমি আমার প্রথম সূত্রের যে কন্ডিশন বাহ্যিক কোনো বলই থাকবে না, বল প্রয়োগই করবেন না, তাহলে এখানে আমি কি করব, বাহ্যিক যদি বল প্রযুক্ত না করি আমি এখানকার বাহ্যিক বলের ক্ষেত্রে আমি কি ধরবো, ধরি তাহলে যেহেতু আমার দ্বিতীয় থেকে, যেহেতু আমি দ্বিতীয় থেকে প্রথমে আসবো, প্রথম সূত্রে কি বলা আছে, বলা আছে এফ ইকুয়াল টু জি, তাই না? এফ ইকুয়াল টু জি এটা আমি ধরবো। তাহলে এফ ইকুয়াল টু জি ধরেন, ধরার পরে আমার কি হয়ে যাবে দেখেন তো, এটা জিরো হয়ে গেল, এম ভি মাইনাস you এরকম হয়ে যাবে। অতএব কি এই এমটা দিয়ে তো এখানে চলে যাবে, কাটাকাটি চলে গেল, এম তো এখানে জিরো কে ভাগ করলে জিরো যদি জিরো কে যদি কোনো একটা সংখ্যা ভাগ করে এটাও জিরো হয়ে যাবে। তাহলে V minus U equal to zero, অতএব ভি ইকুয়াল টু you, অর্থাৎ শেষ বেগ সমান কি আদি বেগ, অর্থাৎ যদি আপনি বাইরে থেকে কোনো বল না প্রয়োগ করেন তাহলে যেই বস্তু শুরুতে যেমন ছিল সেটার শেষ বেগও এমনই হবে। যদি শুরুতে তার বেগ স্থির থাকে ও স্থির থাকবে, শুরুতে যদি তার বেগ চলতে থাকে তাহলে শেষ বেগও তার চলতেই থাকবে। বুঝে গেছে? তো এইভাবে আসলে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের প্রমাণে আসতে পারি। তো ঠিক আছে, তো আমার মনে হয় আমি বুঝাইতে পারছি, না বুঝাইতে পারলে ভিডিওটা একটু স্লো করে দেখতে হবে। এই জিনিসটা এখানে এতটুকু লিখলেই আপনাদের হবে। আমি একটুখানি বেশি কথা বলে একটু বোঝানোর ট্রাই করেছি যাতে আপনাদের বুঝতে প্রবলেম না হয়। তাহলে আমরা এই যে নিউটন দ্বিতীয় সূত্র থেকে আসলে F equal to M A এই ব্যাপারটা পাবো, এবং এম এর এ কে ভেঙে আপনি লিখতে পারেন V minus U by T. এখান থেকে আপনি সুন্দর করে M V minus M V minus ইউটাকে এক পাশে এবং এফ টিটাকে আরেক পাশে নিয়ে নেবেন। আমাদের প্রথম সূত্র বলবে যে এফ ইকুয়াল টু জিরো, আমি কোনো বল প্রয়োগ করবো না, অর্থাৎ এফ ইকুয়াল টু জিরো যদি আপনি দিয়ে দেন তাহলে টোটাল এই জিনিসটার মান হয়ে যাবে জিরো এবং থেকে যাবে আমাদের এম ভি মাইনাস you. তাহলে এখান থেকে ভি মাইনাস you থাকবে, এম কাটাকাটি জিরো দিয়ে ভাগ করে দেবেন, কাটাকাটি হয়ে যাবে। ভি মাইনাস you থেকে আপনি পেয়ে যাবেন ভি ইকুয়াল টু you, তার মানে শুরুর বেগ এবং শেষ বেগ সমান। বাইরে থেকে বস্তুর উপর বল প্রয়োগ না করলে বস্তুর বেগের কোনো পরিবর্তন হবে না, শুরুতে যে বেগ থাকবে শেষেও সেই বেগ থাকবে। শুরুতে যদি বস্তু স্থির শেষেও বস্তু স্থির, শুরুতে যদি বস্তু কোনো একটা বেগ নিয়ে চলতে থাকে শেষেও বস্তুটি কোনো একটি বেগ নিয়ে চলতে থাকবে। তো এই গেল আমার নিউটনের দ্বিতীয় সূত্রের প্রমাণ। আপাতত এতটুকুই। পরবর্তীতে আমরা F equal to M A এই সমীকরণটা শেখার চেষ্টা করবো, এই যে F equal to M A সমীকরণের প্রতিপাদন, এটা খুবই ইজি, অলরেডি আপনারা এটা পড়ে ফেলছেন। তো এই ছিল আজকের আমাদের টপিক, নিউটনের গতির বিভিন্ন সমীকরণ, এই সমীকরণের একটা থেকে আরেকটাতে কিভাবে যাব এই নিয়ে আলোচনা। তো নেক্সট ভিডিওতে আমরা F equal to M এর সমীকরণটি কিভাবে প্রতিপাদন করব সেটা নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি, ফিজিক্স পড়তে থাকি।